খাবো, অনেক পয়সা চলে গেল গো। হায় গো।
হ্যালো গাইস, তো আজকে এসে গেছে আমাদের একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাই তোমরা এমনিতেই জানো যে ঘাটালে আবার বন্যা হয়েছে। তো বন্যার পরিস্থিতি দেখো, আমাদের জমির অবস্থা দেখো, যত সব চাষ করা ছিল সব নষ্ট হয়েছে এভাবে। কত সব সমস্ত কিছু আমাদের লাগানো ছিল, সমস্ত কিছু নষ্ট হয়েছে আমাদের জেঠুদের। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি যে আমাদের জেঠুদের কত কিছু নষ্ট হয়েছে, কারণ তারা সমস্ত অনেক রকমের চাষবাস করা হয়, আর তার মধ্যে এই শুরু হয়েছিল চাষবাস করার, আর এই
আমি শাকে
সব চাষের অবস্থা।
অবস্থাতেই শুরুতেই বন্যা। কারণ এই অবস্থায় কখনো বন্যা হয় না এই সময়টায়। দুর্গাপুজোর সময় বন্যা হয়, কিন্তু এই লক্ষ্মী পুজোর সময় কখনো বন্যা হয় না। কিন্তু কী আর করা যাবে, সমস্ত কিছুর পরেও এরকম সমস্ত নষ্ট।
সব শাক ই হয়ে গেছে, ডুবে গেছে। কি চাষের অবস্থা! এগুলো চাষের কি ইয়ে আছে হাজা পারে?
এরে শাক ডুবে গেল সব, বন্যা এমন এলো, তোমরা কি চিন্তা করতে পারো না?
হ্যাঁ, ভালো করে ভালো করে বলো।
এ ভাইয়া সব যে সর্বনাশ হয়ে গেল, লঙ্কা চা তলা ফেলে
এরা সবাই জানবে তো।
তো জানে যে ঠিকই বলছে যে বন্যা এসছে, জল এসে তারাও ধিক্কারে বলছে, তারাও জল।
হুম,
সব নষ্ট হয়ে গেল, লঙ্কা তলা ফেলেও নষ্ট হয়ে গেল। আর কি করব,
আমরা কি খাবো?
কি খাবো, অনেক পয়সা চলে গেল গো। হায় গো, কথা তো
তো গাইস তোমরা সব দেখতেই পাচ্ছ কত সবজি নষ্ট হয়েছে এখানে, সমস্ত জলে ডুবে গেছে।
সব সবজি ডুবে গেল, লঙ্কা চারা সব ডুবে গেল, তলা তলা সব চলে গেল।
কল্পনা অনেকগুলো উড়েছে তো,
আর কি করব?
কোথায় এই যে যা এখন যা খালি
না জানো নি তুমি।
এখানে, এখানে সব অবস্থা খারাপ। যে গাঁদা গাছগুলো লাগানো হয়েছিল সেগুলো সব তোলা হয়েছে আবার, নাহলে জলে সব মরে যাবে।
ক্যাচ ক্যাচ করবে
আর জল বাড়বে এখনো।
হয়রানি যেমন শেষ নাই,
লঙ্কা লঙ্কা তলাটা
দেখো এগুলো সব,
নির্যাতনের শেষ
আর আসবে নি, বন্যা এসে নি, আর লোক
দেখেছি জলের মধ্যে,
এখানে সমস্ত কিছু আছে, গেঁদা গাছ আছে, লাউ গাছ আছে, বেগুন গাছ আছে, এগুলো সব নষ্ট হয়েছে।
কি আসবে বাবা।
মেদিনীপুরে লাইন কেটে দিয়েছে, যা তার কেটে দিয়েছে যে পাশে আমাদের
লঙ্কা পোকাটা দেখেছে বল জল লেগে গেছে তলাটা।
আবার এখানে দেখো, এখানে অবস্থাটা দেখো তোমরা। এখানে দেখো লঙ্কা গাছগুলো বেরাচ্ছিল, এখানে লঙ্কা চাষ করা হয়েছে, কত বড় জায়গা দূরে, সব শেষ।
তুলে দিয়েছে।
আর একটু জল বাড়লে এগুলো সব শেষ হয়ে যাবে। এতগুলো সব ইয়ে হয়েছে চাষের মাঠ, চাষ করবে এই করে যত সব চাষ করার জায়গা সব জলে ডুবে গেছে। এই জায়গাটা অনেক গাছ লাগানো ছিল, কিন্তু বেড়া এসে বেরানোর আগেই জলে সব ডুবে গেছে। আর এখানে সব গাছ ঘাস সব তোলা হচ্ছে, শাক টাক যা ছিল সব তোলা হচ্ছে, সব শাকও জলে ডুবে গেছে। এই যে কুমড়া গাছ, কুমড়া লাউ গাছ, এই যে লাউ গাছের অবস্থা, এই যে
হচ্ছে না, ফুল গাছটা এখানে রয়ে গেছে। এই যে ফুল গাছটা।
কারেন্ট লাইনটা বলেছে।
সব গাছগুলো সব নষ্ট হচ্ছে এখানে। চাষিরা চাষ করবে কি, সব জলে। তার এই সময় বন্যা হয় না, এই সময় বন্যা হচ্ছে।
সবই নষ্ট।
ওই তো ওরকম এত সুন্দর হয়েছিল নি, একবারে গেল, সব গেল।
সব শেষ হয়ে গেল, বন্যা হয়ে যায়, একটা কিছুই নাই।
লঙ্কা পোয়াগুলো ব্যবস্থা নেই।
শাক পালা সব চলে গেল, ফুল গাছ সব চলে গেল, শাক পালা সব চলে গেল একেবারে, গাছ ফাছ ফুল চারা সব চলে।
সব
চার কাঠা মূলা জমি গেল গো।
তো গাইস, আজকের ভিডিও এতটুকুই, তো দেখাচ্ছে অন্য কোনো ভিডিওতে।
আমি শাক তুলেছি, দেখো জলে ডুবে ডুবে শাক তুলেছি, তাহলে কিরকম ক্ষতি হয়েছে, এরকম ক্ষতি কত শাক ছিল।
কত শাক ছিল।